করতে হবে। মোয়াজ্জেমের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। দুর্নীতিবাজের দুর্নীতিবাজ মোয়াজ্জেমের পদত্যাগ চাই, পদত্যাগ চাই। মোয়াজ্জেমের পদত্যাগ চাই, মোয়াজ্জেমের পদত্যাগ চাই। ফুটবলকে বাঁচাতে হবে, মাগুরাবাসীকে বাঁচাতে হবে।
ক্রীড়াঙ্গনকে বাঁচাতে হলে, ক্রীড়াঙ্গনকে বাঁচাতে হলে, ক্রিকেটকে বাঁচাতে হলে, ফুটবলকে বাঁচাতে হলে, হ্যান্ডবলকে বাঁচাতে হলে, কে বাঁচাতে হলে অপসারণ চাই, অপসারণ চাই, অপসারণ চাই, অপসারণ। দুই গেলে দুর্নীতিবাদের দুই গেলে মোয়াজ্জেমের অপসারণ চাই। ক্রীড়াঙ্গনের ভালো করতে, ক্রিকেটকে বাঁচাতে, ফুটবলকে বাঁচাতে হলে মোয়াজ্জেমের দুই গেলে জুতো মারো তালে তালে, তালে তালে। ফুটবলকে বাঁচাতে হলে, আমারও তালে তালে মোয়াজ্জেমের দুই, মোয়াজ্জেমের দুই গেলে। পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই, মোয়াজ্জেমের পদত্যাগ চাই। বাঁচাতে হলে মোয়াজ্জেমের দুই গেলে, দুর্নীতিবাদের দুই গেলে, আমারও তালে তালে। ক্রীড়াঙ্গনকে বাঁচাতে হলে অপসারণ চাই, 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 অপসারণ চাই।
এই মানববন্ধন লাগে মাগুরা জেলায় হঠাৎ করে উড়ন্ত পাখি হিসাবে এসে আসছেন বাংলাদেশের একজন দুর্নীতিবাজ মোয়াজ্জেম হোসেন, যিনি ক্রীড়া ক্রীড়া সচিব আসিফ আসিফ মাহমুদের এপিএস, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস, এবং দুর্নীতির দায় তিনি এপিএস থেকে বাদ পড়েছেন এবং তার নামে তিনশো কোটি টাকার দুর্নীতি দুর্নীতির মামলা হয়েছে দুদকে তদন্ত দিন। এবং তিনি হঠাৎ করে গত চার পাঁচ দিন আগে আমাদের ক্রীড়া সংস্থার সদস্য হয়ে মাগুরায় তার মাগুরায় পদার্পণ করেছেন। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে যে পর্যন্ত মোয়াজ্জেম সাহেবের অপসারণ না করবে সেই পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে। এবং আমার আরেকটা আহ্বান যে আমাদের জেলা প্রশাসক, সে জেলার সর্বোচ্চ পদাধিকারী লোক, কিন্তু তিনি কিভাবে একজন দুর্নীতিবাজের সাথে মিটিং করেন এটা আমার বোধগম্য হয় না। তা আমরা দ্রুত তার অপসারণ দাবি করছি। এ বলে আমার বক্তব্য এসেছি। আসসালামু আলাইকুম।
অপসারণ চাই, অপসারণ চাই, মোয়াজ্জেমের অপসারণ চাই, মোয়াজ্জেমের দুই গালে জুতা মারো তালে তালে।
মোয়াজ্জেমের অপসারণ চাই, অপসারণ চাই, অপসারণ চাই। জুতো মারো তালে তালে, মোয়াজ্জেমের দুই গালে।
অপসারণ চাই, অপসারণ চাই।
আপনারা জানেন, গত এগারোই সেপ্টেম্বর একটা ক্রীড়া সংস্থার অ্যাডক কমিটি হয়েছে।
মাসুম কই?
এই অ্যাডক কমিটি আমরা দেখে আমরা দেখতে পেলাম এখানে বর্তমান ক্রীড়া ক্রীড়া উপদেষ্টার সাবেক এপিএস জনাব মুসাদ্দেক মোয়াজ্জেম তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। সে কিভাবে এই কমিটিতে আসে এটা আমাদের বুঝতে পারছি না, কারণ এই মোয়াজ্জেম দুর্নীতির দায়ে তাকে এপিএস থেকে বরখাস্ত করা হয়েছে। দুর্নীতির জন্য তার ভোটার আইডি কার্ড জব্দ করা হয়েছে, তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যাতে দেশের বাইরে না যেতে পারে। সেই দুর্নীতিবাজ কিভাবে এই মাগুরা জেলা ক্রীড়া সংস্থার সদস্য হয় এটা আমরা বুঝতে পারছি না। এর জবাবদিহিতা দিতে হবে। আর এই যদি জবাবদিহিতা না দিতে পারে, যারা এই কমিটি করেছে, মাগুরার জনগণ এই রাজপথে থাকবে যতক্ষণ না এই দুর্নীতিবাজের অপসারণ হয়। তাই আপনাদের বলতে চাই, আপনারা যদি দ্রুত এই অপসারণ না করেন তাহলে এই মাগুরাবাসী আরো অনেক পদক্ষেপ নেবে এবং আরো কর্মসূচি দেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
জিয়াদ হোসেন, বক্সিং কোচ, মাগুরা জেলা ক্রীড়া সংস্থা। আমরা দেখতে পাচ্ছি এগারোই সেপ্টেম্বর যে মাগুরা জেলা ক্রীড়া সংস্থা অ্যাডক কমিটি হয়েছে, সেখানে মোয়াজ্জেম সাহেবের নাম আসছে, কিন্তু যার নাগরিকত্ব নিয়ে বাংলাদেশে এখন শূন্য কোঠায় যে সে নাগরিক কিনা, এটা নিয়ে আমাদের মধ্যে এখন ইয়ে।
এই ব্যক্তি ঢাকাতে অবস্থান করে মাগুরা জেলা ক্রীড়া সংস্থা অ্যাডহক কমিটিতে কিভাবে মেম্বার হয়? আমাদের মাগুরা জেলার স্থানীয় ক্রীড়াপ্রেমী লোকের কি অভাব পড়ছে যারা এই অ্যাডহক কমিটির জন্য নাম জমা দিয়েছিল? পাশাপাশি স্বেচ্ছাসেবক লীগের একজন ফ্যাসিস্ট দোসর এই শাকিল, শাকিলকেও এখানে নিয়ে আসা হয়েছে। আমরা প্রথম কোনো অ্যাডহক কমিটিতে শাকিলের বিষয়ে ডিসি সাহেবকে বলছিলাম, তিনি বলছিলেন পদক্ষেপ নেবেন, কিন্তু আজকে ওনাকে প্রশ্ন করতে চাই যে উনি অবগত থাকা সত্ত্বেও শাকিল কিভাবে অ্যাডহক কমিটিতে আসেন? সাথে সাথে মোয়াজ্জেমের পদত্যাগ সহ এই ফ্যাসিস্টের দোসর এবং যারা সুযোগ সন্ধানী সকলকে অ্যাডহক কমিটি থেকে পদত্যাগ দিয়ে সুন্দর একটা কমিটির দাবি আমরা করছি। ধন্যবাদ।
রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখের সাথে আজকে আপনাদেরকে জানাতে চাই, আমরা যখন দীর্ঘ দুঃশাসন থেকে জাতিকে একটি মুক্ত করেছিলাম জুলাই আগস্টের আন্দোলনে বহু রক্তের বিনিময়ে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শহীদদের পরিবার, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিবার যখন স্বপ্ন দেখছিলাম বাংলাদেশের মানুষকে একটি গণতন্ত্র দেশ উপহার দেব, একটি শান্তিপ্রিয় দেশ উপহার দেব, একটি দুর্নীতিমুক্ত দেশ উপহার দেব, কিন্তু তা কিছু একটি কুসংস্কার, কিছু দুষ্কৃত, কিছু দুর্নীতিবাজ এই বর্তমান সরকারেরই বর্তমান সরকারি দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয়ের অত্যন্ত কাছের কাছের লোক এবং উপদেষ্টা সাহেবের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন রাষ্ট্রীয়ভাবে তাকে দুর্নীতির তালিকাভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তার আইডি কার্ড ব্লক করা হয়েছে। ইতিমধ্যে সরকারিভাবে আপনারা দেখেছেন তার দেশ থেকে নিষেধাজ্ঞা জারি হয়েছে। বন্ধুগণ আমার, কিন্তু এত কিছুর পরও আমরা লক্ষ্য করছি এই দেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য একটি মহল যেমন উঠে পড়ে লেগেছে, তারই এই তারই ধারাবাহিকতায় সেই সব ষড়যন্ত্র এসে লেগেছে মাগুরা ক্রীড়া জেলা ক্রীড়া সংস্থায়। বন্ধুগণ আমার, ইতিমধ্যে দেখেছেন মাগুরা জেলা ক্রীড়া ক্রীড়া সংস্থার ক্রিকেট অ্যাডহক কমিটিতে এই দুর্নীতিবাজ মোয়াজ্জেমকে সদস্য অন্তর্ভুক্ত করা হয়েছে, যা মাগুরাবাসীর এবং আমাদের লজ্জাজনক ব্যাপার। বন্ধুগণ, আমি অনতি বলে অনতি বিলম্বে সরকারের দায়িত্বশীল এবং মাগুরা জেলা প্রশাসকের কাছে আমরা মাগুরাবাসীর পক্ষ থেকে আহ্বান করব, অনতি বিলম্বে এই চ্যাম্পিয়ন দুর্নীতিবাজকে মাগুরা ক্রিকেটকে বাঁচানোর জন্য, মাগুরা ফুটবলকে বাঁচানোর জন্য, আমাদের বাচ্চাদেরকে বাঁচানোর জন্য এবং মাগুরা জেলা ক্রীড়া সংস্থাকে বাঁচানোর জন্য অবিলম্বে আগামী সাত দিনের মধ্যে এই মোয়াজ্জেমের মোয়াজ্জেম এবং শাকিলের পদত্যাগ দাবি করছি। পদত্যাগ দাবি করছি।
মোয়াজ্জেমের অপসারণ চাই, অপসারণ
মোয়াজ্জেমের অপসারণ চাই,
অপসারণ চাই, অপসারণ চাই।
চাই, অপসারণ চাই।
অপসারণ চাই, অপসারণ চাই।